মিঠু অনেক রাগ করছে আমি পোলট্রি বাচ্চা কিনার। এই যে পোলট্রি মুরগির বাচ্চা কিনেছি, আমার বাড়ি থেকে প্রতিদিন আমাকে আমার মা বলে যে এই যে শালিক পাখি তুমি যে পালো, এই শালিক পাখি পাইলে লাভ কি? শুধু শুধু আর ময়লা পরিষ্কার করা, একে ফিট খাওয়ানোর লাভটা কি পাও? দুইটা পাখি আছিল, একটা মারা গেছে, এখন বর্তমানে একটা শালিক পাখি আছে মিঠু। এজন্য আমি বাড়ি থেকে বাড়ির কথা শুনে পোলট্রি মুরগির বাচ্চা নিয়ে আইছি। মিঠু আবার রাগ করছে, এই যে দেখেন মিঠু রাগ করছে, মানে এত পরিমাণ রাগ করছে এই পোলট্রি মুরগি লেসাত। এখন ওই জানে আর আল্লাহ জানে ওর মনের ভিতর কি চলতেছে। এখন ওর হিংসাই নাকি ওই এই পোলট্রি মুরগির বাচ্চাকে দেখতেই পারতেছে না। মন টন খুব ছোট করে আছে, ডাকেও না, কথাও বলে না। আমার সেই শালিক পাখি মিঠু। আর এই যে পোলট্রির বাচ্চা নিয়ে এসেছি, দেখি এটি 7টা পোলট্রির বাচ্চা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এ কয়দিন বাঁচিয়ে থাকে আর কয়দিন কয়টা কি হয় আপনাদেরকে A to Z কত টাকা খরচ হলো এই 7টা পোলট্রি পাশে আমি এটাও দেখাবো, এটাও ভিডিও করে আপনাদেরকে জানাবো। যেখানে কিন্তু দুইটা আছে, এই যে সাইড দিয়ে আর ওই যে বাটির ভিতর দুইটা, 6টা, আর এই যে এক্সট্রা একটা, এই 7টা বাচ্চা আপনাদেরকে দেখাবো যে লাস্ট থেকে ফার্স্ট পরিমাণ এই পোলট্রির বাচ্চা কত টাকা খরচ হয় এটা আপনাদেরকে দেখাবো। আর এই পোলট্রির বাচ্চার জন্য এই আমার শালিক পাখি মিঠু রাগ করছে, রাগ করে কোথাও খায় না, বাতরাও খায় না, ও নিজের মনে নিজে থাকে, সারাদিন বেশিরভাগ খাঁচার ভিতরে থাকে। মানে এই কয়েকদিন বাইরে বেড়ালে এখন আর বাইরেও বেড়াচ্ছে না। মানে পোলট্রি মুরগিটা কালকে নিয়ে আইছি, এই কাল থেকে এই পয়েন্ট কোনো কথা নাই, বেচারাটা একলা একলাই আছে, খাওয়ার টাইমে মন চাইলে খায়, না চাইলে না খায়। এখন কি বুঝিছে সেটা মিঠুই ভালো জানে, আমরা তার বলতে পারবো না, অবলা জেন্তি। কিন্তু এই যে খাঁচা খোলা আপনারা দেখেছেন, মিঠু আয় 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 ডাক দেওয়ার সাথে সাথে বের হয়ে গেছে। আর এখন এই 2 দিন হলে কথাই শুনতেছে না। এখন বলেন, আপনারাই বলেন, যে এই পোলট্রির বাচ্চা লেওয়ার এই শালিক পাখি মিঠুর কিসের রাগ হলো, আমি এটা কিছু বুঝবো না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেন মিঠু রাগ করলে এই পোলট্রির বাচ্চা কেনার। কথা বলে না, বাড়ি হয় না। এই যে খাঁচার উপরে উঠছে, মোবাইল যান ধরি তখন তিনি নিত্য নতুন অভিনয় শুরু করে। আপনাদেরকে A to Z জানাবো, ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।